আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভিউয়ার্স। এই হচ্ছে অরিজিনাল কোরবানির গরুর মাংস রান্না। কোরবানির গরুর মাংসের এইটা একটা রূপ। দেখুন, আমি রান্না করেছি, রেসিপিটা দিলাম না। যদি আপনারা কোরবানির স্পেশাল গরুর মাংস রান্না কেউ দেখতে চান রেসিপি, কমেন্ট করে জানাবেন, সঙ্গে সঙ্গে রেসিপিটা আমি আপলোড দিয়ে দেব। আশা করি ভিউয়ার্স রেসিপিটা খুব ভালো লাগবে। এখানে আমি একসঙ্গে 5 কেজি মাংস রান্না করেছি। আমি একটা নাড়া দিয়ে দেখাই। কোরবানির মাংস এটা টাটকা রান্নার একটা মজা। তারপরে 2-3 দিন যখন এটাকে জাল দিয়ে ভাজা ভাজা করে ফেলবো, তখন হয়ে যাবে সেটার আর একটা মজা। এখন এটার এক টেস্ট, দুই একদিন পরে এটার আরেকটা টেস্ট হয়ে যাবে। এখন এটা ঝোল ঝোল রাখা হয়েছে, আর চর্বিযুক্ত গরুর মাংস, সেজন্য এরকম তেল অনেক। আর কোরবানির মাংস মানেই এরকমই হবে। আমাদের মাংসে খুব একটা চর্বি নাই, তারপরেও দেখলেই বুঝতে পারছেন চর্বি আছে কিনা, মাংসের চেহারাতেই বলবে। তার উপরে সরষের তেল দিয়ে রান্না করা। আর এরকম একটু ঝোল ঝোল রেখেছি, এটা চালের আটা, চালের আটার রুটি খেতে দারুণ হবে, এবং অথবা চিতাই পিঠা।
সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।